আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. আজকে আপনাদের সাথে কোনো রেসিপি ভিডিও শেয়ার করব না, আজকে শেয়ার করব কিভাবে আমি বছর জুড়ে ক্যাপসিকাম সংরক্ষণ করে রাখি। আর এভাবে করে ক্যাপসিকামটা সংরক্ষণ করলে একদম টাটকা থাকে, মনে হয় একদম গাছ থেকে পেরে এনে আমি ব্যবহার করছি। তো আমি যেভাবে ক্যাপসিকামটা সংরক্ষণ করি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি যেহেতু মাঝে মধ্যে পিৎজার অর্ডার নিয়ে থাকি কিংবা বাসায় বানানো হয় বা বিভিন্ন রেসিপিতে ব্যবহার করে থাকি, তার জন্য আমি একটু বেশি পরিমাণে এনে সংরক্ষণ করে রাখি। যেহেতু গ্রামে সবসময় ক্যাপসিকামটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সিজনের তুলনায় অনেকটাই দাম বেশি পড়ে যায় কিনতে গেলে, তার জন্য আমি যখন ক্যাপসিকামটা পাওয়া যায় তখন একটু বেশি পরিমাণে এনে এভাবে করেই রেখে দিই। তো দেখতেই পেলেন আমি বড় সাইজের তিনটি ক্যাপসিকাম নিয়ে এসেছি। তো এই ক্যাপসিকামগুলোকে আমি একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। ভিতরের বীজগুলো আমি ফেলে দিচ্ছি আর এভাবে একটু বড় বড় সাইজ করে আমি কেটে নিচ্ছি। এখন একটু বড় সাইজের করেই কেটে রাখবো, যখন ব্যবহার করি যে রেসিপিতে ব্যবহার করব সে অনুযায়ী আমি আবার কেটে নিতে পারবো। তো এই ক্যাপসিকামগুলো কিন্তু অনেক বড় সাইজের ছিল। তো এটা আমি এনে নর্মাল ফ্রিজে দুই তিন দিন রেখেছিলাম, যার কারণে হলুদ ক্যাপসিকামটা নিচের দিকটা একটু নরম হয়ে গিয়েছিল, তাই আমি কেটে একটু ফেলে দিচ্ছি। আর বাকি বীজগুলো পরিষ্কার করে সেমভাবে এটাও বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু বিভিন্নভাবে শেপ করে কাটা যাবে। যদি কেউ friedrice এ দিতে চান অথবা অন্য যে কোনো রেসিপিতে দিতে চান সে অনুযায়ী কেটে একবারে রাখতে পারেন। তবে আমি বেশিরভাগ ক্ষেত্রে পিৎজাতে ব্যবহার করি, তার জন্য এভাবে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। তো সবগুলো ক্যাপসিকাম আমার কাটা শেষ, এখন আবারও একটু ধুয়ে নিয়েছি। আর এখন আমি একটি পাতিলে গরম পানি বসিয়ে রেখেছিলাম, আর পানিটা একদম ফুটাইনি, কুসুম গরমের চেয়ে আর একটু গরম ছিল। তো ওই পানিটাতে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর একটা ছাঁকনিতে ছেঁকে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর এরকম একটা এয়ারটাইট বক্সে করে আমি ফ্রিজে রেখে দিব। একদম বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করা যাবে আর যে কোনো রেসিপিতে ব্যবহার করা যাবে অনায়াসে, একদমই পারফেক্ট থাকবে। তো এভাবে কিন্তু চাইলে আপনারাও সংরক্ষণ করতে পারেন ক্যাপসিকাম।